ভাবো তো, যদি পৃথিবীতে কোনো রং না থাকত, সব কিছু ধূসর আর একরকম হতো। কল্পনা করলেই কেমন বোরিং ফিল হয়, তাই না? তাই তো আল্লাহ আমাদের পৃথিবীকে কত রঙে কত সুন্দর করে সাজিয়েছেন। লাল গোলাপ, নীল আকাশ, সবুজ ঘাস, আগুন ঝরা হলুদ সূর্য, আরও কত কত রং। আচ্ছা, তুমি যখন সকালে ঘুম থেকে উঠে বাইরে তাকাও, কত শত রং দেখতে পাও? কখনো কি গুনে দেখেছ একসাথে কতগুলো রং, তাই না? চলো আমরা সবাই চোখ বন্ধ করে একটু ভাবি, কোন রংটা আমার সবচেয়ে পছন্দের? হয়তো লাল, নয়তো নীল, হয়তো সবুজ, নয়তো হলুদ। রঙের জগৎটা আসলে একটা ম্যাজিকের মতো। আর আজ আমরা সেই রঙের জাদুর মধ্যে দিয়ে যাব। ধীরে ধীরে শিখব আরবিতে 10টি রঙের নাম, খেলতে খেলতে, হাসতে হাসতে, একেবারে গল্পের মতো করে। কি, রেডি তো? ঠিক আছে, তাহলে চলো শিখি। 1, আহমারু, লাল। আহমারু, লাল। 2, আজরাকু, নীল। আজরাকু, নীল। 3, আখদরু, সবুজ। আখদরু, সবুজ। 4, আসফারু, হলুদ। আসফারু, হলুদ। 5, আসওয়াদু, কালো। আসওয়াদু, কালো। 6, আবিয়াদু, সাদা। আবিয়াদু, সাদা। 7, বুন্নিয়ুন, বাদামি। বুন্নিয়ুন, বাদামি। 8, বুরতুকানিয়ুন, কমলা। বুরতুকানিয়ুন, কমলা। 9, ওয়ারদিয়ুন, গোলাপি। ওয়ারদিয়ুন, গোলাপি। 10, বানাফসাজিয়ুন, বেগুনি। বানাফসাজিয়ুন, বেগুনি। দেখলে তো, আমরা আজ একসাথে রঙের জগতে ঢুকে কত সুন্দর সুন্দর রঙের নাম শিখলাম। এখন কিন্তু তুমি চাইলেই তোমার বন্ধুদেরকে বলতে পারবে যে আমি আরবিতে 10টি রঙের নাম জানি। তুমিও যদি আমার মতো শিখতে চাও, তাহলে চলে এসো চলো শিখিতে, কারণ চলো শিখির সঙ্গে শেখা সব সময় মজা আর রঙিন।
কেমন লাগলো আজকের লেসনটা? আশা করি অনেক এনজয় করেছো। এভাবেই একটু একটু করে আমরা অনেক দূর আগাবো ইনশাআল্লাহ। শব্দগুলো মুখস্থ করে এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও, কেমন? আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কিছু লেসন নিয়ে। ভালো থেকো কিন্তু।